Hello viewers, study at home YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা নতুন একটা ভিডিও, যেটা হচ্ছে যে কার্য ক্ষমতা শক্তি, যেটা এনটিপিসি বা গ্রুপ ডি বলো বা যদি ডিআরডিওকেও ফিল আপ করেছো সেখানেও কিন্তু সায়েন্স তোমাদের থাকবে, বা এসএসসি পরীক্ষাতেও কিন্তু সায়েন্স অল্প থাকে। তো এই চ্যাপ্টারগুলো কিন্তু খুব কাজে লাগবে। তো প্রথমে আমি ভাইটাল যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট যেখান থেকে নিউমেরিক্যাল আসার সম্ভাবনা থাকে সেই চ্যাপ্টারগুলো আগে কভার করব, তারপর থিওরি বেসিস যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো করব। আর প্রত্যেকটা চ্যাপ্টার করার পর কিন্তু শেষে কিন্তু সেই চ্যাপ্টার থেকে আমি এমসিকিউ করাবো, ঠিক আছে। তো আজকে যেমন আমি কার্যক্ষমতা শক্তিটা করাচ্ছি, আজকে কার্যক্ষমতাটা করাবো, পরের দিন শক্তিটা একটু বাকি থাকবে, শক্তিটা করার পর আমরা সেই চ্যাপ্টারগুলো থেকে এমসিকিউ বা নিউমেরিক্যাল যেগুলো হয় বা এসছে যেগুলো সেই টাইপের আর কি, যত রকম টাইপের নিউমেরিক্যাল হয় সেগুলো আমি করাবো। আজকে শুধু মানে থিওরি ক্লাস থাকবে, কি কি তোমাদের পড়তে হবে পুরোটা আজকে সেগুলো আমি কভার করছি। তো যারা চ্যানেলে প্রথম আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেলটা অন করে রাখবে। আর সম্ভবত এনটিপিসি পরীক্ষাটা মোটামুটি ডিসেম্বর হওয়ার চান্সটা খুব কম আমি যেরকম দেখলাম, কারণ 15 থেকে 23 তারিখের মধ্যে কিন্তু আইসোলেটেড ক্যাটাগরির এক্সাম ঢুকছে। তো মোটামুটি ডিসেম্বরের হওয়ার চান্সটা খুব কম আছে, কারণ আবার শিডিউল বানাতে হবে তাদেরকে, সেই জন্য হয়তো জানুয়ারি পড়ে যাবে। তো মোটামুটি টাইম পাচ্ছ, মোটামুটি দুটো মাসের মতো হয়তো পেয়ে যাবে তোমরা। এখন টাইম আছে, সায়েন্সটা কভার করো না। ম্যাথ ক্লাসটা চলছিল কিন্তু আমি সেরকম রেসপন্স পাচ্ছি না, সেই জন্য আমি ম্যাথ ক্লাসটা এখন পজ রেখেছি। যদি তোমরা করতে চাও জানাবে, নাহলে যদি পেড ভার্সন যদি কেউ পেড মেম্বারশিপ যদি কেউ নিয়ে নাও তাহলে আমাকে অবশ্যই করতে হবে, এটা একদম গ্যারেন্টি আমি করাবো তাহলে। সেই জন্য একজনের জন্য আমি ভিডিও বানাচ্ছি না, যদি পেড মেম্বারশিপ থাকে তাহলে আমি করিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে। তো দেখো, প্রথম আমি আজকে একবার থিওরিগুলো প্রথমে করাচ্ছি, কনসেপ্ট পুরো। তো দেখো আজকে প্রথম যেটা পড়বো সেটা হচ্ছে কার্য। প্রথম কথা হচ্ছে কার্য কী, আমাদের প্রথম জানতে হবে কার্য কী, ঠিক আছে। তো দেখো কার্য কিছুই না, কোনো বস্তুর উপর যদি তোমরা একটা বল প্রয়োগ করো, ঠিক আছে, তারপর যদি সেটা যদি সরণ ঘটে, ধরো কোনো একটা বস্তু অবজেক্ট এরকম থাকে, অবজেক্ট আছে, সেটাকে যদি আমি বল প্রয়োগ করি, মানে বলটাকে আমরা এখানে এফ দিয়ে ডিনোট করব, তো সেটাকে যদি আমরা এই যে একটা বস্তু আছে, একটা অবজেক্ট যদি রয়েছে এখানে, সেটাকে আমরা যদি বল প্রয়োগ করি, তারপর যদি সেটা যদি সরণ ঘটে, সরণটাকে আমরা এস দিয়ে ডিনোট করি, কারণ ওটা ডিসপ্লেসমেন্ট, ডিসপ্লেসমেন্টকে এস দিয়ে ডিনোট করা হয়, ঠিক আছে। তো সেটা যদি সরণ ঘটে তাহলে বলবো যে আমাদের এটা কার্য হয়েছে, কিন্তু যদি সেটা যদি সরণ না ঘটে তাহলে সেটা আমরা বলবো কিন্তু সরণ হয়নি, ঠিক আছে, কার্য হয়নি। যেমন ধরো একটা দেওয়াল যদি থাকে, দেওয়ালটাকে যদি আমরা ধাক্কা লাগাই, বল কোনো একটা বল প্রয়োগ করে ধাক্কা লাগাই, দেওয়ালটা কিন্তু সরণ ঘটবে না। তো সেই যে সরণ ঘটছে না, ঠিক আছে, তাহলে এটাকে আমরা বলবো যেটা কার্য হয়নি। তার কারণ রয়েছে কি, সরণ কেন হচ্ছে না, কেন হচ্ছে না, কারণ কি, আমরা যে বল প্রয়োগ করছি, ঠিক আছে, আর সবসময় দেখবে আমরা যেদিকে বল প্রয়োগ করবো তার অপোজিটেও কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্র যদি কারো মনে আছে যে প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, আমরা যেহেতু বল প্রয়োগ করছি অপোজিট থেকেও কিন্তু একটা বল নিশ্চয়ই প্রয়োগ হবে। এবার এই যে আমাদের যে বলটা সেটা কম হয়ে যাচ্ছে বলেই সরণ ঘটছে না, সবসময় তার যে ওয়েটটা আমরা যেটাকে সরাবো তার যে ওয়েটটা, নিশ্চয়ই আমাদেরকে বল প্রয়োগ করতে গেলে তার যে ওয়েট তার থেকে বেশি আমাকে বল প্রয়োগ করতে হবে। সাপোজ একটা এই যে এখানে বল, একটা ডায়াগ্রাম তোমরা দেখতে পাচ্ছ, এই একটা বল রয়েছে, এটাকে আমাকে যদি সরাতে হয় নিশ্চয়ই তার যে ওয়েট রয়েছে, তার যে ওজনটা, সেটাকে নিশ্চয়ই আমাকে তার থেকে বেশি বল প্রয়োগ করতে হবে, তবেই তাকে আমি সরাতে পারবো। তার যে ওয়েট তার থেকে বেশি চাই আমাকে। তো এখানে কনসেপ্টটা হচ্ছে সেটাই যে আমরা যদি তার থেকে বেশি বল প্রয়োগ করি, তারপরে যদি সেটা সরণ ঘটে, তাহলে সেটাকে আমরা বলবো কি কার্য হয়েছে, ঠিক আছে। এবার কার্যকে আমরা কীভাবে ডিনোট করি সেটা একবার দেখে নাও তোমরা। কার্যকে সাধারণত ডিনোট করা হয়, দেখো কার্য, ঠিক আছে, কালারটা আমি একটু চেঞ্জ করি ভালো লাগবে তাহলে, ঠিক আছে। কার্য সমান, কার্যকে সাধারণত ডাব্লু দিয়ে ডিনোট করা হয় ম্যাক্সিমাম সময়, ওয়ার্ক মানে হচ্ছে কার্য। তো ডাব্লু সমান কি হয়, বল ইন্টু সরণ, ঠিক আছে। বলটাকে এখানে এফ দিয়ে ডিনোট করা হয় ইন্টু সরণ, সরণটাকে এস দিয়ে ডিনোট করা হয়, কারণ বল এফ ফোর্স, এফ মানে হচ্ছে ফোর্স, আর সরণ, সরণ মানে এস, ঠিক আছে, এস দিয়ে ডিনোট করা হয়, কারণ ডিসপ্লেসমেন্ট এস দিয়ে ডিনোট করা হয়। তো দেখো বল সমান কি, কার্য সমান তাহলে কি হচ্ছে এফ ইন্টু এস, ঠিক আছে। এটা ডাব্লু সমান এফ ইন্টু এস, এই দিয়ে আমরা ডিনোট করব, ঠিক আছে। অনেক সময় কি হয়, এই যে আমরা ফোর্সটা লাগাচ্ছি, এখানে দেখো এই যে ফোর্সটা, ডায়াগ্রামটা দিকে দেখলে বুঝতে পারবে, ফোর্সটা কিন্তু এইভাবে আমাদের প্যারালালভাবে আমাদের যে রয়েছে, আমাদের যে অনুভূমিক যে তলটা রয়েছে তার সাথে আমি প্যারালালে লাগাচ্ছি, সেই জন্য এফ ইন্টু এস। কিন্তু যদি আমরা ফোর্সটাকে অ্যাঙ্গেলভাবে, কোনো একটা অ্যাঙ্গেলে আমরা যদি প্রয়োগ করি, যেমন পরের ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ, এই ডায়াগ্রামটা এখানে আমরা অ্যাঙ্গেল দিয়ে ডিনোট করছি, দেখো এখানে একটা অ্যাঙ্গেলে আমরা টানছি, তখন আমাদের ফোর্সটা কী হয়ে যাবে, সমান F into S into cos theta হয়ে যাবে। কস থিটা কেন হয় সেটাকে যদি কেউ মানে সায়েন্সের যারা স্টুডেন্ট আছে তারা ভালো বুঝতে পারবে, আমি তা একবার বলে দেবো কনসেপ্টটা। কনসেপ্টটা কি, আমাদের যে এই যে অ্যাঙ্গেলটাকে যদি থিটা দিয়ে ডিনোট করি তাহলে কিন্তু আমাদেরকে এটা দুটো কম্পোনেন্ট আমরা ভাঙি, একটা হচ্ছে উপরটা হচ্ছে সাইন থিটা আর নিচটা হচ্ছে কস থিটা। এবার মাঝে যেহেতু এখানে নিউট্রাল একটা ফোর্স যেটা কাজ করছে সেটা হচ্ছে এফ, এফ কাজ করছে, তাহলে উপরটা আমার হবে এফ কস থিটা, সরি উপরটা হবে এফ সাইন থিটা আর নিচেরটা হয়ে যাবে এফ কস থিটা। দেখো কস থিটা কম্পোনেন্টটা ভাঙছি, সেই জন্য আমরা এখানে ফোর্স আমাদের এখন ফোর্সটা কিন্তু তখন আর শুধু এফ নেই, এখন হয়ে যাচ্ছে এফ কস থিটা, ঠিক আছে। তাহলে আমাদের ফোর্সটা কী হয়ে যাবে, মানে পুরো ওয়ার্কটা কী হয়ে যাচ্ছে F cos theta into S, তার মানে হচ্ছে পুরোটা এফ এস কস থিটা, ঠিক আছে। এভাবে আমাদের জিনিসটা পুরোটা আসছে, আশা করি বুঝতে পেরেছো। অত ডেপথে যাবো না, আমাদেরকে যে বেসিক যেগুলো দরকার সেগুলি আমরা যাব। তো দেখো এবার নেক্সট যেটা আমাদের হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি যে এখান থেকে প্রশ্ন আসে আমাদের। দেখো একটা প্রথম যদি চ্যাপ্টারটা তোমরা মানে যদি দেখেছো কেউ আমাদের ইয়েটা সিলেবাসটা যদি কেউ দেখেছো তাহলে সেখানে বুঝতে পারবে প্রথম চ্যাপ্টারটা হচ্ছে কি একক আছে ইউনিট, ঠিক আছে, আর মাত্রা, আর কিছু কনভারসেশন কিছু আছে, যেমন আলোকবর্ষ সমান কত মিটার। তো ওই চ্যাপ্টারগুলো মানে আমি করালাম, এখন করাচ্ছি না, কারণ অনেক চ্যাপ্টার আছে যেখানে আমাকে ইউনিট আর মাত্রা যেটা রয়েছে আমাকে, ঠিক আছে, একক আর মাত্রা যেগুলো রয়েছে সেটা প্রত্যেক চ্যাপ্টারের সাথে আমি রিলেটেড করে কিন্তু করিয়ে দেবো ওটাতে, তাহলে আলাদা করে ওইটাকে আর আমাকে কভার করতে হচ্ছে না। তো দেখো, এর প্রথম জানতে হবে যে এটা স্কেলার রাশি না ভেক্টর রাশি, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে এটা একটা স্কেলার রাশি, এটা একটা স্কেলার রাশি, এটা লিখে নাও তোমরা। নোটগুলো আমি মানে যখন ক্লাস করাবো করার সাথে সাথে কিন্তু করে নেবে, তাহলে সুবিধা হবে, ঠিক আছে। এটা একটা কার্য, একটা স্কেলার রাশি। অনেক সময় প্রশ্ন থাকে যে কার্য স্কেলার না ভেক্টর, অপশন তোমাদের দেওয়া থাকবে যে এর মধ্যে কোনটা স্কেলার রাশি বা কোনটা এর মধ্যে কোনটা স্কেলার রাশি নয়, এরকম অপশান দিয়ে দেয় ফাঁসানোর জন্য। তো কার্য হচ্ছে একটা স্কেলার রাশি। স্কেলার রাশি কাকে বলে সেটা আমি পরে যখন স্মৃতিবিজ্ঞান যখন করাবো তখন সেখানে বলে দেবো। এখন শুধু এটা জেনে রাখো যে এটা একটা স্কেলার রাশি, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে কার্যের মাত্রাটা কি, মাত্রাটা জানা দরকার আমাদের। কার্যের মাত্রা কীভাবে বার করা হয়, দেখো ডাব্লু সমান এফ ইন্টু এস। তো দেখো এফ এর মাত্রা কি, এফ এর মাত্রা জানতে হবে ইন্টু সরণের মাত্রা জানলে তাহলে আমরা সেটা পারবো। তাহলে কার্যের মাত্রা, এফ এর মাত্রা কি, দেখো এফ সমান কি, এফ এর মানে হচ্ছে দেখো এফ এর মাত্রা হচ্ছে দেখো এফ সমান আবার জানো পি সমান এম এফ, পি সমান এম এফ। তো এফ এখানে যেটা পি সেটাই কিন্তু এখানে মানে এফ দিয়ে আমরা ডিনোট করছি, ঠিক আছে। তো এখানে বল ইন্টু ত্বরণ হয়ে যায়, ঠিক আছে। তো সেইভাবে এখানে হচ্ছে আমাদের, মানে আমি অত ডিটেল আর বোঝাচ্ছি না, যখন মাত্রাটাকে আমি আগে ভালো করে আরও বুঝিয়ে দেবো একদিন। তো আমি জাস্ট এখানে তোমরা শুধু লিখে রাখো যে এর মাত্রাটা কী হচ্ছে, ঠিক আছে। এর মাত্রাটা হচ্ছে তোমার ফোর্সের মাত্রা হচ্ছে M L T to the power -2, ঠিক আছে। আর সরণের মাত্রা হয় এল, এল মানে সরণ, এল ডিস্টেন্স, ঠিক আছে। সেই জন্য এস দিয়ে ডিনোট করা হয়, সরি এল দিয়ে ডিনোট করা হয়। তাহলে এর মাত্রা দাঁড়াবে আমার M L square T to the power -2, ঠিক আছে। এটা হচ্ছে আমার কার্যের মাত্রা। এটা তোমরা লিখে রাখো যে এটা একটা স্কেলার রাশি, এর মাত্রা হচ্ছে M L square T to the power -2। এবার আসবো ইউনিট, ঠিক আছে। এর ইউনিট কি, ইউনিট মানে হচ্ছে একক, ঠিক আছে। তো এর একক কি, একক দেখো যখনই এরকম, যখনই একক কিন্তু মুখস্থ করার কোনো দরকার পড়ে না, এককটা মুখস্থ করতে, যদি মুখস্থ করো তো অনেক সময় ভুল হয়ে যায়। সবসময় তাদের যে নিউমেরিক্যাল যে সম্পর্কটা সেটা মনে রাখবে। তো দেখো এফ ইন্টু এস, তাই তো, এফ ইন্টু এস, কার্য সমান এফ ইন্টু এস। তো এফকে আমরা এফ এর যে একক, এফ এর কি মানে ফোর্স, এফ মানে তো ফোর্স, তাহলে ফোর্সকে আমরা, ফোর্সের আমার একক কি, ফোর্সের একক দেখো, ফোর্সের একক হয় নিউটন হয়, ফোর্সের একক নিউটন হয়, তাই তো। এসআই পদ্ধতিতে প্রথমে সাধারণত এসআইগুলো মুখস্থ রাখো, তারপর সিজিএস যাবে, কারণ এসআইটাই সাধারণত আমাদের বেশি কাজে লাগে নিউমেরিক্যালে। তো এর একক হচ্ছে নিউটন, আর সরণের একক কি মিটার, মানে কত দূর গেছে সেটা মিটার বা কিলোমিটারে ডিনোট করা হয়। এসআই পদ্ধতিতে মিটার, সিজিএস পদ্ধতিতে সেটা সেন্টিমিটার হয়ে যাবে, ঠিক আছে। তো নিউটন মিটার, নিউটন মিটার এর একটা ভালো নাম আছে, নিউটন মিটারটাকে আমরা জুল হিসাবে ডিনোট করি, ঠিক আছে, JOUL joule, ঠিক আছে। তো এটাকে জুল হিসাবে আমরা ডিনোট করি, নিউটন মিটার বা জুল, ঠিক আছে, দুটো একক এর, ঠিক আছে, যে কোনো একটা বলতে পারো। অনেক সময় এটাকে ফাঁসানোর জন্য অঙ্ক যেগুলো নিউমেরিক্যাল থাকে সেখানে কিন্তু নিউটন মিটার দেওয়া থাকে না, সেখানে কিন্তু জুল হিসাবেই তোমাদের দেওয়া থাকবে। এবার আসবো সিজিএসে। দেখো সিজিএস এর একক কি, সিজিএস একক দেখো ফোর্সের একক হয় ডাইন, ঠিক আছে, আর দূরত্বের একক হয় সেন্টিমিটার, তাহলে ডাইন সেন্টিমিটার। এবার ডাইন সেন্টিমিটার একটা ভালো নাম আছে যেটাকে আমরা আর্ক বলি, ERG, ঠিক আছে, এর একক হচ্ছে আর্ক। এবার আর্ক আর আমাদের যে জুল এর একটা সম্পর্ক সবসময় বার করতে দেয় পরীক্ষার সময়, একটা সম্পর্ক দিয়েই দেয়। তো এটা মনে রাখবে যে 1 জুল সমান 10 to the power 7 erg, মানে 10-এর পাওয়ারে 7 আর্ক, ঠিক আছে, 10 to the power 7 erg. এটা কি করে এলো অত বিস্তারিত যাওয়ার দরকার নেই, যদি করতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই বলে দেবো সেটা। তা আমি একবার বলে দিচ্ছি। দেখো এই যে ডাইন আছে না, ডাইনটাকে আমরা যদি নিউটন করি, ঠিক আছে, নিউটন ডাইন সম্পর্ক হচ্ছে ওখানে 10 to the power 5 হয়ে যায়, ঠিক আছে। আর মিটারটাকে সেন্টিমিটার করতে গেলে কী হয়, 1 নিউটন সমান 10 to the power 5 dyne, ঠিক আছে, আর 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো সেখান থেকেই আমাদের এটা আসছে, মানে 10 to the power 7 হয়ে যাবে, ঠিক আছে। এটা আলাদা করে কিছু বলার নেই, শুধু মনে রাখবে 1 জুল সমান 10 to the power 7 erg, ঠিক আছে, আশা করি বোঝা গেছে। তো এবার আরেকটা হচ্ছে এখান থেকে যেটা ইম্পর্টেন্ট, যেটা এখানকার মনে হয় আমার যে ইম্পর্টেন্ট এখানকার এফপিএস পদ্ধতিতে, তাও জেনে রাখা এককটা হচ্ছে ফুট পাউন্ডাল, ঠিক আছে, এফপিএস পদ্ধতিতে ফুট, কারণ আমার ফুট পাউন্ডাল, ঠিক আছে, কারণ সরণটাকে আমরা ডিনোট করি কিসে, ফুট দিয়ে এফপিএস পদ্ধতিতে, আর এটাকে হচ্ছে পাউন্ড দিয়ে, ফোর্সটাকে পাউন্ড, তো ফুট পাউন্ডাল, ঠিক আছে, এককটা হচ্ছে ফুট পাউন্ডাল। তারপরে দেখো নেক্সট যেটা হচ্ছে কার্যহীন বল কোনটাকে বলে আমাদের। দেখো যখন কোনো একটা অ্যাঙ্গেলে যখন আমরা একটা বলকে, এই যেমন যে সেকেন্ড ডায়াগ্রাম যেটা দেখতে পাচ্ছ এখানে, সেকেন্ড ডায়াগ্রামটা এখানে দেখো এফ এস কস থিটা, তাই তো, অ্যাঙ্গেলে যদি আমরা সেটাকে কোনো একটা ফোর্স দিই তাহলে এফ এস কস থিটা হয়ে যায়। এবার এফ এস কস থিটা, এবার থিটার অ্যাঙ্গেলটা যদি আমাদের থিটার মান যদি 90 ডিগ্রি হয়ে যায়, মানে বলটাকে আমরা যদি উপর দিক দিয়ে টানি সোজা, তাহলে দেখো উপর দিক দিয়ে যদি আমাকে বলটা দেওয়া হয়, টানা হয়, তাহলে কিন্তু এখানে কোনো সরণ হবে না। তো সরণটা কোথায়, উপর দিকে যাচ্ছে, আমার যে বলটা নিচে ছিল সেটা উপর দিকে উঠবে, তাহলে এখানে কিন্তু কোনো সরণ হচ্ছে না, এটা একটা কার্যহীন বল। তো এটাকে নিউমেরিক্যালি আমরা কীভাবে প্রকাশ করবো, দেখো থিটার মান তার মানে যদি কত হচ্ছে এখানে 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, 90 ডিগ্রি, তাহলে এখানে থিটার মান কত হয়ে যাবে এফ এস কস 90 ডিগ্রি, তাই তো। এবার কস 90-র ভ্যালু তোমরা জানো, টেবিলে যদি ত্রিকোণমিতি করেছো, তাহলে এফ এস ইন্টু কস 90-র মান হয় সবসময় 0 হয়, ঠিক আছে। তাহলে এখানে আমার কী হয়ে যাবে, 0 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ডাব্লু ভ্যালু হচ্ছে 0, তাহলে ওয়ার্ক 0, তাহলে এটাকে একটা বলা হয় কার্যহীন বল, যেটাকে আমরা বলবো কার্যহীন বল, ঠিক আছে। তো মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়েছে যে কার্য কী, তাদের মধ্যে যে সম্পর্কগুলো, ইউনিটের কনভারসেশনগুলো, আশা করি একটু ক্লিয়ার আইডিয়া হয়েছে। এবার বাকি আমরা আসবো এবার ক্ষমতাতে, ঠিক আছে। ক্ষমতা জিনিসটা কি দেখো, ক্ষমতা যেটাকে ইংরেজিতে পাওয়ার বলা হয়, ঠিক আছে। ক্ষমতা হচ্ছে কি, মানে আমরা যদি যে কার্য করছি, কোনো একটা কার্য করছি, তার যে একটা সময়ের সাপেক্ষে করি, তো সেই যে সময়ের সাপেক্ষে করছি সেটাকে আমাদের কি বলছে, ক্ষমতা বলছে। মানে কি, সময়ের সাপেক্ষে কার্য করার যে হার সেটাকে ক্ষমতা বলে, মানে কার্য বাই সময়, ঠিক আছে। কত সময়ে কাজটা করলাম সেটাই আমার ক্ষমতা। কোনো একটা যে কোনো কাজ আমি করছি সেটা কত সময় নিলাম সেটাই আমার ক্ষমতা, যে আমি এত সময়ে কাজটা করলাম, তাহলে আমার এটাই ক্ষমতা। তো সেটাই এখানে নিউমেরিক্যাল, মানে সাধারণত তোমরা জানো, হয়তো নিউমেরিক্যালটা জানো না, ক্ষমতা জিনিসটা সবারই আইডিয়া আছে। তো ক্ষমতা সমান হচ্ছে কার্য বা সময়, ঠিক আছে। একক সময়ে কার্য করার যে হার সেটাকে আমরা ক্ষমতা বলবো, ঠিক আছে। ক্ষমতাকে দেখো পি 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 দিয়ে ডিনোট করা হয়, সমান ডাব্লু বাই টি, ডাব্লু মানে হচ্ছে কার্য, টি মানে হচ্ছে সময়। এবার ক্ষমতা একটা কী রাশি সেটা জেনে রাখো। ক্ষমতা হচ্ছে আমাদের স্কেলার রাশি, কার্য ক্ষমতা দুটোই হচ্ছে স্কেলার রাশি, ঠিক আছে। ঠিক আছে, কার্য ক্ষমতা দুটোই হচ্ছে স্কেলার রাশি। এবার ক্ষমতার ইউনিটটা জানা রাখো, ইউনিটটা হচ্ছে ক্ষমতার একক কি। দেখো আবার সবসময় আমরা কী করবো, সম্পর্ক ধরে বার করবো, মুখস্থ রাখার চেষ্টা করবে না। দেখো কার্যের একক কী ছিল, কার্যের একক ছিল জুল, আর সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে জুল পার সেকেন্ড বা এটা হচ্ছে এসআই। আর সিজিএসে কি, সিজিএসে ছিল আমাদের কি, সিজিএসে ছিল দেখো কার্যের একক কী ছিল, সিজিএস একক ছিল, কার্যের একক সময় কী ছিল, আর্ক ছিল, আর্ক পার সেকেন্ড। এবার এই যে জুল পার সেকেন্ড যেটা রয়েছে, এটাকে একটা ভালো নাম আছে যেটাকে বলা হয় ওয়াট। জুল পার সেকেন্ড মানে হচ্ছে ওয়াট, আর সিজিএস হচ্ছে আর্ক পার সেকেন্ড, ঠিক আছে। এবার এখানেও একটা সম্পর্ক আছে, যেটা হচ্ছে এই যে জুল পার সেকেন্ড, এটাকে আমরা ওয়াট দিয়ে আমরা সাধারণত ডিনোট করি, ঠিক আছে। আর আরেকটা সম্পর্ক হচ্ছে যেটা পরে বলছি আমি ক্লাসটা মানে শেষের দিক একটু। তো এবার হচ্ছে এর মাত্রাটা আমাদের জানা দরকার, ঠিক আছে। মাত্রাটা কি, মাত্রা হচ্ছে দেখো যেটাকে ডাইমেনশন, ইংলিশে ডাইমেনশন বলে, মাত্রাটা জেনে রাখো। তো মাত্রা মানে হচ্ছে কার্যের মাত্রা বাই সময়ের মাত্রা। তাহলে কার্যের মাত্রা কী ছিল, M L square T to the power -2, এটাকে সবসময় থার্ড ব্র্যাকেটের মধ্যে লেখা হয় মাত্রাটাকে, নিচে ডিভাইডেড বাই সময়ের মাত্রা। তাহলে সময়টা কি, সময়টাকে টি দিয়ে ডিনোট করা হয়, তাই তো। তাহলে আমার কী দাঁড়াচ্ছে, যখন টিটা উপর দিকে যাবে তাহলে একটা -1 হয়ে যাবে, তাহলে কী হচ্ছে আমার M L square T to the power -3, এটা হচ্ছে আমার ক্ষমতার মাত্রা, M L square T to the power -3। এই নোটগুলো কিন্তু তোমরা লিখে রাখো, এগুলো কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। আমি একদম কনসেপ্ট যেগুলো আর কি পরীক্ষার জন্য যে টপিকগুলো দরকার সেই টপিকগুলো আমি কভার করছি, এক্সট্রা কিন্তু করাবো না কোনো, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে আমাদের ক্ষমতার মাত্রা, এই একক জানলে জুল পার সেকেন্ড বা ওয়াট, আর একটা হচ্ছে আর্ক পার সেকেন্ড, ঠিক আছে।
এবার কিছু রিলেশন আছে, সেই রিলেশনগুলো দেখো। কিছু রিলেশন হচ্ছে যেটা হচ্ছে 1 ওয়াট সমান হচ্ছে 1 জুল পার সেকেন্ড। আমি যে রিলেশনটার কথা বলছিলাম, তাহলে এই যে 1 জুল পার সেকেন্ড সেটাই তো আমাদের ওয়াট, তাহলে 1 ওয়াট সমান 1 জুল পার সেকেন্ড লিখতে পারি। এবার 1 জুল সমান কত? 10⁷ erg per সেকেন্ডটা একই রেখে দিলাম। তো এই যে সম্পর্কটা 1 ওয়াট সমান, এটা আমি বলছিলাম যে এসআই সিজিএস সম্পর্কটা 1 ওয়াট সমান 10⁷ erg per second, ঠিক আছে। এবার কিলোওয়াট আমাদের যে ব্যবহারিক যে এককগুলো আছে সাধারণত যে ক্ষমতার যে দেখবে তোমরা পাম্প আছে বা আরও যে যাবতীয় ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্টগুলো তাদের যে ক্ষমতা সেগুলো কিন্তু এককগুলো মানে সব থেকে বড়ো যে এককগুলো হর্স পাওয়ারে সাধারণত মানে অশ্ব যে হর্স পাওয়ার যেটাকে বলে, ঠিক আছে, ঘোড়া যাকে বলে, পাম্পের ক্ষেত্রে তোমরা গ্রামীণ এলাকায় ঘোড়া বলে দেখবে পাম্পগুলো, 2 ঘোড়ার পাম্প, 3 ঘোড়ার পাম্প, 1 ঘোড়ার পাম্প, ঠিক আছে, সেটাকে হর্স পাওয়ার বলা হয়। সাধারণত এর ব্যবহার একক হচ্ছে হর্স পাওয়ার, ঠিক আছে, যেটাকে এইচপি দিয়ে ডিনোট করা হয় হর্স পাওয়ার। এবারে 1 হর্স পাওয়ার সমান কত ওয়াট এটা জেনে রাখো। আমরা সাধারণত যেগুলো ছোটো ছোটো একক হচ্ছে এগুলো ওয়াট, ঠিক আছে। এবার যখন বড় ক্ষেত্রে যাব, ঠিক আছে, তখন সেটা হর্স পাওয়ারে চলে আসবো, তখন 1 হর্স পাওয়ার সমান 746 ওয়াট, ঠিক আছে, 1 হর্স পাওয়ার সমান 746 ওয়াট। পাম্পের ক্ষেত্রে এগুলো বেশি কাজে লাগে দেখবে। তারপরে দেখো যখন আরও বড় ইন্ডাস্ট্রিতে যাব তখন সেটা কিন্তু তখন মেগাওয়াট, কিলোওয়াট এইভাবে তখন কিন্তু আমরা সেটাকে একক ব্যবহার করি। তাহলে 1 কিলোওয়াট সমান কত? কিলোওয়াট মানে কেডাব্লিউ, 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট, 1000 মানে হচ্ছে 10 কিউব, তাহলে 10 কিউব ওয়াট। 1 মেগাওয়াট হতে পারে, তার থেকে বড় ইউনিট মেগা, মেগা মানে হচ্ছে 10⁶ ওয়াট, ঠিক আছে। এগুলি হচ্ছে আমার একক, এগুলি আমার কাজে লাগে। এবার কিলোওয়াটের সাথে হর্স পাওয়ারের সম্পর্কটা কি এটা একটু জেনে রাখো। 1 কিলোওয়াট সমান দেখো 1 হর্স পাওয়ার সমান যদি কিলো হর্স পাওয়ারটাকে যদি আমাকে সরি উল্টো বললাম, 1 কিলো ওয়াটটাকে যদি আমরা মানে ইয়েতে করা হয়, কিলোওয়াটটাকে যদি হর্স পাওয়ারে করে তাহলে কীভাবে করব? তো দেখো 1 হর্স পাওয়ার সমান জানি আমরা, 1 হর্স পাওয়ার সমান কি, 1 হর্স পাওয়ার সমান 746 ওয়াট, তাই তো? তাহলে এখান থেকে আমরা 1 ওয়াট পাবো, 1 ওয়াট পাবো। তাহলে এখানে 1 ওয়াট সমান কত? 1 ওয়াট সমান কত হচ্ছে 1/746, তাই তো? এবার 1 যদি কিলোওয়াট হয়, এখান থেকে 1 কিলোওয়াট সমান কত হবে? 1 কিলোওয়াট সমান হবে 1000 বাই 746, আমি তো সেটাই বার করছি এখানে, তাই তো? তাহলে এত হর্স পাওয়ার, এখানে আমরা ওইটাই লিখবো 1000 বাই 746। তাহলে 1000 বাই 746 মানে কত হয়? 1.34, এটা হর্স পাওয়ার। তাহলে 1 কিলোওয়াট আর হর্স পাওয়ারের মধ্যে একটা রিলেশন, যেটা হচ্ছে 1 কিলোওয়াট সমান 1.34 হর্স পাওয়ার, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। 1 কিলোওয়াট সমান 1.34 হর্স পাওয়ার, ঠিক আছে?
আশা করি বোঝা গেছে। এই ক্লাসের কোনো যদি ডাউট থাকে তোমাদের, আজকে ক্লাসটা এই পর্যন্তই করাবো, পরের দিন কিন্তু আমরা শক্তিটা করাবো। শক্তিতে কিন্তু ওখানে অনেক কিছু আছে। তারপর আমরা নিউমেরিক্যাল বা যেগুলো মোটামুটি এমসিকিউ টাইপের যেগুলো হয় সেগুলো আমি করাবো, ঠিক আছে? তো কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানাবে, আর যদি কোনো ডাউট থাকে সেটাও বলবে, আমি পরের ক্লাসে ক্লিয়ার করবো ডাউটগুলো, ঠিক আছে? আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you সবাইকে।